আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি নতুন ভিডিওতে। খুবই সতর্কমূলক ভিডিও। আমাদের প্রবাসীদের একটা ছোট্ট ভুলের কারণে কিন্তু আমরা এয়ারপোর্টে কিন্তু আমরা ফেসে যাই, কিন্তু এই অপরাধগুলো কিন্তু আমি করি নাই, আপনি করেন নাই, করছে কিন্তু অন্য একজন। কিন্তু শেষ পর্যন্ত আমার না জানার কারণে আমার গাড়ির উপর আইসা পড়ে, আপনার গাড়ির উপর আইসা পড়ে, শুধুমাত্র সতর্ক না হওয়ার কারণে। হোক বাংলাদেশ এয়ারপোর্ট, হোক সৌদি এয়ারপোর্ট, হোক অন্য যে কোনো দেশের এয়ারপোর্টে। তা আপনারা যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি বিমানে আসা যাওয়া করেন, আপনার ক্ষেত্রে এই ভিডিওটা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দেখুন, আমরা অনেকে আবেগে অনেক কিছু করে ফেলি, আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন, আমাদের রুমমেট। এই সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা বাড়ি যাওয়ার সময় আমাদের বন্ধুদের, আমাদের কোনো কারো কিংবা আমাদের অপরিচিত জনেরই কাছের মানুষ যারা আছে বাড়ির পাশে, একটু পরিচয় হয়েছে হয়তোবা তার সাথে, কিংবা সৌদি আরব পরিচয় হয়েছে তার বাড়ি ঢাকায়, যাওয়ার টাইমে কি করি আমরা মাল সামানা নিয়ে যাই। সে কিন্তু আমরা বাড়ি যাওয়ার সময় আমরা যদি গাইড বান দিই, আমরা যদি প্যাকেট করি, কার্টনে করি, যে প্যাকেট করার সময় আমরা কিন্তু আরেকজনের কাছ থেকে একটা সামান কিংবা একটা মাল প্যাকেট নিয়ে যাই, কার্টনও করি। তো যখন আমরা কার্টনটা নিই তখন কিন্তু আমরা ভালো মতো চেক করি না আসলে কার্টনের ভিতরে কি দিছে। দেশের থেকে আসার সময় অনেক সময় কিংবা এই দেশ থেকে যাওয়ার সময় যে কোনো ব্যাপারে আপনি দেখার চেষ্টা করুন, আপনি নতুন হলো এই সেই ক্ষেত্রে আমরা কিন্তু ফেসে যাই এই ছোট্ট ভুলের কারণে। এখানে ছোট্ট ভুলটা কি, আজকাল দেখা যাচ্ছে এয়ারপোর্টে গেলে বিভিন্ন জনের ব্যাগ কিন্তু সন্দেহ করে, বিভিন্ন জনের লাগেজ সন্দেহ করে কিন্তু চেক করে। তো চেক করার পর দেখা যাচ্ছে যে অনেকগুলো স্বর্ণ পায়, অনেকগুলো ইয়াবা পায়, অনেকগুলো আরও অবৈধ জিনিস পায়, আর অনেক কিছুই আছে দেওয়ার ক্ষেত্রে। তো যিনি কিন্তু নিয়েছে সে কিন্তু জানে না। লাস্ট পর্যন্ত কি হয়, যার ব্যাগ সে কিন্তু এই বিষয়ে কিছুই জানে না, কে বা কে কারা দিছে সেটা তো এয়ারপোর্টের লোক দেখবে না, দেখবে যে আপনার ব্যাগে আছে এই জিনিসগুলো, আপনাকেই ধরবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বর্তমানে কিন্তু এইসব বিষয়ে কিন্তু ফাইসা যাইতে আছে আমাদের প্রবাসী ভাইয়েরা। একজনে একটা জিনিস দিছে, অনেকে বলে যে ভাই আপনাকে এই জিনিসটা দিছি, অনেকের জন্য রান্না করে পাঠায়, বলে যে এই রান্না করে এটার মধ্যে গোস দিয়েছি, অনেক কিছু দিয়েছি, যার কাছে পাঠাবে তার একটা পছন্দের খাবার দিয়েছি। তো সেই ক্ষেত্রে কিন্তু সে কিন্তু চেক করে না যখন খাবারের কথা কয়। তো অবশ্যই আপনারা যার যেটাই লন না কেন আপনার ব্যাগে আপনি অবশ্যই চেক করে নেবেন। সে যতই প্যাকেটিং করে দেখ, আপনি তাকে বলবেন আমি চেক করা ছাড়া এটা নিব না, কারণ হয়তোবা সে জানবে যে আপনার দিয়ে এটা আরেকজনের কাছে পাঠাবে, আপনি জানতে পারবেন না। আপনি জানলে এই জিনিসটা আপনি নেবেন না। সে অনুযায়ী সে ভালো মতো প্যাকেটিং করে কস্টিপ দিয়ে পেঁচিয়ে এটা কিন্তু ভালোভাবে প্যাকেট করে দিবে আপনার কাছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, বুঝতেই পারছেন। সতর্ক করার জন্য আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি ভিডিওটা উপকার হয়ে থাকে আপনার অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর কথাটা কি আমি সঠিক বলছি কিনা অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।